আসসালামু আলাইকুম দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে জানাই অনলাইন এগ্রোবিডির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো দর্শক, আজকে আমরা যে মেশিনটি নিয়ে কথা বলবো এটি খুবই একটি গুরুত্বপূর্ণ মেশিন। তো এই মেশিনটি নিয়ে একটি ব্যবসা চালু করলে অবশ্যই আপনারা লাখপতি থেকে কোটিপতি হতে পারবেন এবং হওয়া সম্ভব। তো চলুন দর্শক, আজকে আমরা যে মেশিনটি নিয়ে কথা বলবো এ হলো একটি ক্রিম সেপারেটর মেশিন, যেটার মাধ্যমে দুধ থেকে দুধের যে ফ্যাট ক্রিম আচ্ছা যে আলাদা করার মেশিন, এক কথায় অসাধারণ, যেটার মাধ্যমে যে কোনো ধরনের ভাই আছে বেকার যুবক চাইলে মেশিনটি ক্রয় করে একটি ব্যবসা প্রতিষ্ঠান চালু করে কোটিপতি হতে পারবেন। তো এই মেশিনটি হলো সবচেয়ে ছোট মেশিন, ক্রিম সেপারেটর, পারাস কোম্পানির ইন্ডিয়ান পারাস, 60 লিটার ক্যাপাসিটি, ঘন্টায় 60 লিটার দুধ থেকে ক্রিমটা আলাদা হবে। এবং ক্রিমটা আলাদা হওয়ার পর যে ক্রিমটা আছে, ক্রিমটা দিয়ে আপনারা চাইলে ঘি বানাতে পারবেন, মাখন বানাতে পারবেন, বাটার করতে পারবেন। এবং যে পানিটা থাকে, দুধের পানিটা থাকে, সেই পানিটা দিয়ে আপনারা চাইলে দই বানাতে পারবেন, লাচ্ছি বানাতে পারবেন, লাবাং বানাতে পারবেন এবং আরো অনেক কিছু ইত্যাদি। তো দ্বিতীয় যে মেশিনটা দেখতে পাচ্ছেন দর্শক, এটি খুবই একটি ভালো মেশিন এবং চমৎকার একটি মেশিন। এটি হলো ডুয়েল, তো অতএব এক কথায় অসাধারণ। এটি হলো ইলেকট্রিক প্লাস ম্যানুয়াল। আপনার কারেন্ট চলে গেলে প্রথমত কারেন্ট দিয়ে চলবে, তারপর কারেন্ট চলে গেলে ম্যানুয়াল হাত দিয়ে চালাতে পারবেন বা চালানো সম্ভব। আপনার আধা ঘন্টা কারেন্ট নাই, এক ঘন্টা কারেন্ট নাই, সেক্ষেত্রে কোনো রকমের প্রবলেম নাই বা সমস্যা নেই, আপনার চাইলেই হাত দিয়ে দুধটা সেপারেট করতে পারবেন। এটি হলো 160 লিটার ক্যাপাসিটি। তো ঘন্টায় 160 লিটার দুধ থেকে যে ক্রিমটা থাকে, ক্রিমটা আলাদা করতে পারবেন। খুবই একটি চমৎকার মেশিন। যারা আপনারা ব্যবসা করতে চাচ্ছেন, বিভিন্ন রকম ব্যবসা করতে চাচ্ছেন, ব্যবসা করার সুযোগ পাচ্ছেন না বা ভয় পাচ্ছেন, তো আমি অবশ্যই বলবো এই মেশিনটি ক্রয় করুন। ক্রয় করলে অবশ্যই আপনার পাশাপাশি আরো এলাকার অনেকে মানুষ থাকে, বসে থাকে, সেক্ষেত্রে আপনারা কর্মসংস্থান তৈরি করতে পারবেন। তো এই কর্মসংস্থান থেকে আপনি চাইলে লাখপতি থেকে কোটিপতিও হতে পারবেন। তো পরবর্তী যে মেশিনটা দেখাবো সেটি হলো, এটিও একটি খুবই ভালো মেশিন, যেটার জন্য কোনো কারেন্ট লাগে না, আলাদা কোনো মিটার লাগে না, কোনো বাণিজ্যিক লাইন লাগে না, কোনো ধরনের খরচ লাগে না। জাস্ট মেশিনটা কিনবেন এটুকুই। চাইলেই যতক্ষণ পর্যন্ত দুধ সেপারেট করবেন আপনার হাত দিয়েই সেপারেট করতে পারবেন। যে ক্রিমটা থাকে ক্রিমটা আলাদা হবে, দুধের যে পানিটা থাকে ওটাও আলাদা হয়ে যাবে। এটার জন্য আলাদা কোনো এক্সট্রা খরচ করতে হবে না বা কোনো রকমের মিটার নিতে হবে না। এবং সবচেয়ে শেষে যে মেশিনটা আপনারা দেখতে পাচ্ছেন, এটি হলো খুবই একটি ভালো মেশিন, ঘন্টায় 300 লিটার ক্যাপাসিটি, 300 লিটার দুধ সেপারেট করা যাবে, ক্রিমটা আলাদা করা যাবে। তো পরবর্তীতে আপনার 300 লিটার থাকতে পারে, 300-র অধিক থাকতে পারে, কোনো সমস্যা নেই। তো যদি আপনি মনে করেন যে এর থেকে আরো বড় মেশিন লাগবে, সেটাও আমরা দিতে পারবো, সেটাও আছে। তো দর্শক, এই মেশিন দিয়ে চাইলেই খুব সহজেই একটি বেকার যুবক, বেকার সমাজ প্রতিষ্ঠিত হয়ে নিজের পায়ে দাঁড়াতে পারবে, একটি ব্যবসা চালু করে ছোট থেকে বড় বিজনেস নিয়ে। চাইলেই আপনার নিজের পাশাপাশি এলাকার অন্যান্য মানুষদেরও আপনি একটা ব্যবসার লাইন ধরা দিতে পারবেন বা কর্মসংস্থান তৈরি করতে পারবেন। তো দর্শক, এই মেশিনটি যারা ক্রয় করবেন অবশ্যই আপনাদের চিন্তা ভাবনার বিষয়, ভাবনার বিষয় যে ভাই আমি যে মেশিনটি ক্রয় করবো এটি অরিজিনাল কিনা বা অরিজিনাল চেনার উপায় কি। তো অবশ্যই আমি সকল ভাইদের উদ্দেশ্যে একটি কথা বলবো, এই মেশিনটি কেনার আগে যা দেখে নেবেন সেটা হলো অবশ্যই এখানে খোদাই করে লেখা থাকবে, হিন্দিতেও লেখা থাকবে ইন্ডিয়ান পারাস এবং ইংলিশেও লেখা থাকবে। এখানে দেখলেই আপনি বুঝতে পারবেন ইংলিশে লেখা আছে পারাস কোম্পানি, পারাস গুলশান। এখানে একদম খোদাই ভাবে লেখা আছে পারাস গুলশান। এখানে হিন্দিতে লেখা আছে Indian, made in Indian Paras company, সবকিছুই দেওয়া আছে। যারা হিন্দি ভাষা বোঝে অবশ্যই বাইরে দেখে নেবেন। এবং এই মেশিনের যে বাটি এবং বল্ট, এখানে যে স্পট বাটি আছে অবশ্যই এসএস এর হবে, ফুল এসএস, এবং যে বাটিটা আছে এটাও ফুল এসএস। তো যেটা 60 লিটার ক্রিম সেপারেটর মেশিন, এটাতে মোট থাকবে 11টা বাটি, এবং যেটা 160 লিটার ওটাতে থাকবে 21টা, এবং যেটা 300 লিটার বড় এটাতে থাকবে মোট 32টা বাটি, যার মাধ্যমে আপনার খুব সহজেই ক্রিমটা আলাদা হবে। এক কথায় অসাধারণ। 31টা বাটিতে যখন আপনার দুধটা ওইখানে ঘুরবে, ওইখানে ঘর্ষণে আপনার ক্রিমটা দ্রুত আপনার সাইড হয়ে যাবে, আলাদা হয়ে যাবে, কোথায় সেপারেট হয়ে যাবে। তো দর্শক, যারা আমাদের এই মেশিনটি, আধুনিক মেশিনটি ক্রয় করতে চাচ্ছেন এবং ক্রয় করবেন অথবা ভাবতেছেন কিভাবে ক্রয় করব, কোথায় গেলে আপনাদের সন্ধান পাবো, কোনো চিন্তা নাই, অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডারটি কনফার্ম করবেন। এবং যারা আমাদের অফিস ভিজিট করতে চান অবশ্যই আমাদের অফিস ভিজিট করতে পারবেন। আমাদের হেড অফিস ঢাকা এয়ারপোর্ট, হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের পূর্ব দিকে, আশকোনা রোডে, নদ্দাপাড়া বৈশাখীর মোড়, দক্ষিনখান, ঢাকা। দ্বিতীয় একটা শাখা আছে বগুড়া শাহজাহানপুর ফটকি ব্রিজ সংলগ্ন মাদ্রাসা মার্কেট, সাজাপুর ফুলতলা বাজার। তো যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন এবং আমাদের সাথে থাকবেন। এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের পাশে থাকবেন। এই পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।